এসি যদি প্রপার ফিটিং না হয়, এসি কিন্তু বিড়ম্বনার কারণ হবে, মাথায় রাখবেন। যত ভালোই ব্র্যান্ড কিনেন, গ্রি কেন, গ্রির বাবাকে কিনলেও পারফরমেন্স হবে কিন্তু জগা মগদের মতো। গ্রির এই ইনভার্টার এসি নতুন মডেলগুলো কেনার অন্যতম কারণ হচ্ছে AI প্রযুক্তি যুক্ত করা হয়েছে।
হুম
AI দিয়ে স্বয়ংক্রিয়ভাবে আপনাকে কুলিংটাকে নিয়ন্ত্রণ করা হয়েছে।
হুম
বারো বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বারো বছর মানে এক যুগে পাঁচ বছরের তারা গ্যারান্টি দিয়ে দিছে।
বারো বছর।
অল স্পেয়ার প্লাস গ্রি এসির সার্কিটের গ্যারান্টি পাঁচ বছর। সারা ঢাকা সিটির মধ্যে আমরা ডেলিভারি ফিটিং দেই এবং আমাদের যে লোকগুলো গ্রি থেকে ট্রেনিং প্রাপ্ত, অফিসিয়ালি ট্রেনিং প্রাপ্ত ফিটিং ম্যান দিয়ে এসি গুলোকে প্রপার ইনস্টলেশন করাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার কাছে আসছি দুই হাজার পঁচিশ সালে GREE এসি সম্পর্কে অনেকে অনেক কিছু বলে, কিন্তু কিন্তু আসল ঘটনাটা কি?
আচ্ছা, আসলে GREE দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে তারা একটা প্রেস কনফারেন্স করে।
আচ্ছা
সেখানে তারা তিনটি সিরিজের নাম উল্লেখ করে এবং তিনটি সিরিজের এরকম লুকস দেখায়।
আচ্ছা,
যে উপরেরটা হচ্ছে একদম টপে দেখেন, এটা হচ্ছে জেনো সিরিজ।
হুম, আচ্ছা,
হ্যাঁ, উপরে কিন্তু একটা গোল্ডেন কালার বিট আছে, আপনি দেখতে পাচ্ছেন কিনা আমি সাইড থেকে ধরলে, হ্যাঁ এটা হচ্ছে জেনো সিরিজ।
হ্যাঁ, উপরে একটা গোল্ডেন কালার বিট আছে। হ্যাঁ, আচ্ছা,
তারপরে মাঝখানে যে এসিটা আছে এটা হচ্ছে সিমো সিরিজ।
হুম, শিমো, আচ্ছা
হ্যাঁ, এবং তার নিচে আসে হলো কসমো সিরিজ।
আচ্ছা, তিনটা সিরিজ।
এই তিনটা সিরিজ দুই হাজার পঁচিশ সালে তারা অফিসিয়ালি লঞ্চ করে এবং তারা বলছে যে আমরা মে থেকে প্রোডাক্টগুলো কাস্টমার এন্ডে দিতে পারবো, আপনারা থ্রু the dealer, ডিলারের মাধ্যমে নিতে পারবেন, পাওয়া যাবে।
আচ্ছা, মানে এখন থেকে আপনাদের কাছে পাওয়া যাবে। আচ্ছা, তিনটা সিরিজ যেহেতু, তিনটা তো গ্রির ভাই।
তিনটাই GREE ব্র্যান্ডের। এবং তারা যেটা বলছে যে বিষয়গুলো বেশি আছে, সাংবাদিকদের কোয়েশ্চেনের ছিল যে আসলে নতুন কি পাচ্ছে, এই যে যেমন সতেরো মডেলের আইফোন আসছে, কি বিশেষত্ব আছে, দেখবেন খুব বেশি পার্থক্য নাই, ডিজাইন শেপ একটা পার্থক্য নিয়ে আসে, গাড়ি তো সিমিলার দেখি, গ্রিও ঠিক সিমিলার, বডি শেপে একটু পার্থক্য আনছে, ইনডোর সাইজটা একটু বড় করছে, আউটডোর সাইজটাও একটু বড় হবে এবং এর সাথে সাথে আপনার রোলারটাও একটু বড় হয়েছে যাতে বাতাসের পরিমাণ বাড়ে।
হুম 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 রাইট, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বেশি আসে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো টেকনোলজি। ভাই এসি তো GREE এমনি ভালো, ধুমায় কিনতেছে মানুষ, তাইলে কি বেশি নিয়ে আসলো?
হুম হুম হুম, এক নামে সবাই চেনে, রাইট।
সেটা হচ্ছে GREE বলছে আমি আরো বেশি বিদ্যুৎ সাশ্রয়ী নিয়ে আসছি, আরো বেশি।
বিদ্যুৎ সাশ্রয়ী, ভাই এইটা কিন্তু প্রথমেই মাথায় আসে এসি কেনার ক্ষেত্রে, যে বিদ্যুৎ কতটা সাশ্রয়ী হবে।
হ্যাঁ ডেফিনেটলি। ভাই আমি একটা কথা বলি আপনাকে, অনেকে আছে কম দামে একটা এসি কিনে, এসি কিনছেও, বাসায় লাগাইছে, ঠান্ডাও হচ্ছে, কিন্তু এখন আর এসি চালায় না।
হুম হুম, আচ্ছা, কেন চালায় না?
কেন চালায় না জানেন? এই কোশ্চেনটা আসে কিন্তু, কারণ সে এক মাস চালায় দেখছে তার বিল আইছে পাঁচ হাজার টাকা, মাথায় বাড়ি।
হ্যাঁ অবশ্যই আসে, পাঁচ হাজার টাকা অবশ্যই।
তাহলে সে যদি আর একটু ভালো টাকা যুক্ত করে যদি একটা ভালো মানের ইনভার্টার এসি কিনতো, তাহলে কিন্তু তার বিল আসতো এক হাজার থেকে বারোশো টাকা।
হুম হুম, এক হাজার থেকে বারোশো।
এই যে মাথায় বাড়ি পড়লো একটা, এখন সে ওই এসিটা নিয়ে কি করবে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন তো তাহলে ওইটা শো অফ হিসেবে ফালায় রাখতে হবে।
তো তাই তো করে মানুষ।
আচ্ছা, এখন যেহেতু আপনি বলতেছেন সামান্য কিছু টাকা বাড়ায় একটা ভালো ব্র্যান্ডের এসি কিনা উচিত, অরিজিনাল।
যে অরিজিনাল ইনভার্টার, আমি আমি আবার বলি শুনেন, বিষয়টা মনোযোগ দিয়ে শুনেন, ভিডিওটা না টেনে দেখবেন, একটা অনুরোধ থাকবে।
হুম। হ্যাঁ,
কেনার দরকার নাই, অ্যাটলিস্ট একটা ধারণা হবে, আমার কাছে কিনতে হবে না, যে কোনো জায়গাতে কিনতে পারেন, আমি সে বিষয়ে আমি যাব না।
বোঝার জন্য। হুম। আচ্ছা। হুম।
বিষয়টা হচ্ছে আমরা কাস্টমারকে যে তথ্যটা দিতে চাই যে গ্রির এই ইনভার্টার এসি নতুন মডেলগুলো কেনার অন্যতম কারণ হচ্ছে এর সাথে AI প্রযুক্তি যুক্ত করা হয়েছে, যেটা এবার তারা প্রেস কনফারেন্সে বলছে।
হুম। হুম। আচ্ছা, AI টেকনোলজি যুক্ত করেছে, এসির সাথে AI টেকনোলজির সম্পর্ক কি?
অবশ্যই গুরুত্বপূর্ণ, AI দিয়ে কিনা হয়।
সবকিছুই হয়।
আপনি আমি আপনাকে কোয়েশ্চেন করব, AI দিয়ে ভিডিও ক্রিয়েট করা সম্ভব, AI দিয়ে মানুষের দুইটা মানুষ পাশে দাঁড়ায় দুইটা ভিন্ন ছবিকে একটা ছবি বানাই দিতে পারেন, সবকিছু সম্ভব।
হ্যাঁ। হুম হুম হুম। সবকিছুই সম্ভব। রাইট।
তাহলে কেন এসিতে AI যুক্ত হবে না? আমি উল্টা কোয়েশ্চেন করতে চাই, AI কেন যুক্ত করা হয়েছে?
আচ্ছা।
AI দিয়ে স্বয়ংক্রিয়ভাবে আপনাকে কুলিংটাকে নিয়ন্ত্রণ করা হয়েছে।
হুম।
কিভাবে সেটা করা হয়েছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধরেন এই যে আমাদের যে শপটা, এই শপে এখন পনেরো বিশ জন লোক আসলো, রুমে কিন্তু তাপ আমি কিন্তু সিলেক্ট করে রাখছি আগেরটাই বিশ বা বাইশ বা চব্বিশ সিলেক্ট করে রাখছি, আমি কিন্তু তাপমাত্রা কমাই বাড়াই নাই, কিন্তু এসি কিন্তু অটোমেটিক্যালি কুলিং বাড়াই দেবে।
হুম। আচ্ছা। বাইশ, হ্যাঁ। হুম, চলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তখন বুঝতে পারতেছে যে আমার ঠান্ডাটা বেশি দরকার। আচ্ছা আচ্ছা।
ডেফিনেটলি অ্যাজ পার রিকোয়ারমেন্ট সে তার এই যে AI এর যে ফাংশনাল জিনিসটা সেটা সে ফাংশনাল হয়ে যাবে।
আচ্ছা, ধরেন বাইশে দেওয়া আছে, আমার চলে গেল তখন আঠারোতে ধরেন, এটা তো শো করতেছে না কিন্তু।
হ্যাঁ, তখন সে কুলিংটা সে না না টেম্পারেচার আগেরটাই দেখাবে, কিন্তু কুলিং এ কুলিং এর পরিমাণটা বাড়াই দেবে, বাইশের মধ্যে স্পিডটা বাড়াবে, বাতাসের ফ্লোটা বাড়াবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
দুই নম্বর হচ্ছে যেটা করে, ধরেন বাসায় যেটা হয়, ধরেন আপনার বা ওয়াইফ বা আম্মা বা ভাবিরা যেটা করে আর কি, যে রান্না করতেছে এসি ছাড়া আছে, মাঝে মাঝে একটু রান্না করে আবার একটু দৌড় দিয়ে একটু রুমে এসে একটু ঠান্ডা হয়, হয় কি না?
হুম। হুম হয়।
হয় না?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগতেছে না, আবার একটু রুমে যায় ঠান্ডা, এসি কিন্তু বন্ধ করে, এসি চালানো আছে, তখন করে রুমে কিন্তু কোনো লোক নাই, তখন সে আবার কম বিদ্যুতে চলবে, কম কুলিং দেবে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হচ্ছে
তাহলে এই যে হচ্ছে স্বয়ংক্রিয়, এই যে মিসুইচটা কমানো, এটাই হচ্ছে GREE বলছে আমার এসিতে এই জিনিসগুলা নতুন পাচ্ছেন,
রাইট। আচ্ছা, তার মানে বিদ্যুতের অপচয়ও কিন্তু হচ্ছে না।
ডেফিনেটলি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
আরেকটা বিষয় বলি আপনাকে, GREE এসি কেনার অন্যতম প্রধান কারণ হচ্ছে কোয়ালিটি কন্ডেন্সার।
হুম। আচ্ছা আচ্ছা।
আসলে কোয়ালিটি কন্ডেন্সার কেন প্রয়োজন?
হুম।
বিষয়টা হচ্ছে আপনার আমাদের দেশে যদি এসি যারা আগে ব্যবহার করছে তাদের যদি জিজ্ঞেস করেন যে ভাই এসিটা ফেলে দিলেন কেন, কয় ভাই এত লিক হয়েছে আর ঠিক করতে করতে ফকির হয়ে গেলাম।
হুম। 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 আচ্ছা,
এসি কিনছিলাম সত্তর হাজার টাকা দিয়ে, চারবার গ্যাস ভরছি, আরো বিশ হাজার টাকা নাই।
চলে গেছে, হ্যাঁ।
তারপরে আবার রিস্কি শুনলাম GREE এসি যদি প্রপার, যে কোনো এসি যদি প্রপারলি গ্যাস লোড করাটা হয় তাহলে এসি বলে আবার বলে ব্লাস্ট হইতে পারে।
হুম হুম ব্রাশ হতে পারে, রাইট। কিছুদিন আগে কিন্তু একটা,
এরকম হাজারটা কথা কিন্তু বাজারে প্রচলিত আছে।
আচ্ছা আচ্ছা,
তো আপনাকে আমি যেটা বলবো, GREE এসি কেনার অন্যতম কারণ হচ্ছে এর কন্ডেন্সার যে বানানো হয়েছে ইনডোরে এবং আউটডোরের জন্য, সেখানে যে পাইপের লেয়ারটা দেওয়া হয়েছে সেটা যেমন পরিমাণে বেশি, দুই পাইপের থিকনেস বেশি।
হুম হুম হুম
এটাই কিন্তু GREE প্রথম যখন বাংলাদেশে আরো দশ বছর আগে ফ্যাক্টরি ডেভেলপ করছে নারায়ণগঞ্জে, তখন কিন্তু তারা দেখছে বাংলাদেশ তখন টপ ক্লাস ব্র্যান্ড ছিল আপনার জেনারেল।
আচ্ছা, জেনারেল ছিল, হ্যাঁ,
তখন মানুষ এসি মানেই বুঝতো জেনারেল।
জেনারেল, হ্যাঁ,
তখন তারা দেখলো জেনারেল বাজার থেকে মার্কেট হারাচ্ছে, একটাই মাত্র কারণ তাদের এসি খুব দ্রুত লিক হয়, লিক হয়ে গ্যাস বের হয়ে যায়।
লিক হয়ে যায়, হ্যাঁ, রাইট।
এই সমস্যাটা সমাধানের একটাই উপায়, তারা এসি খুলে দেখলো পাইপের থিকনেস কম আর অ্যালুমিনিয়ামের পাইপ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এইগুলা বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য না, যেগুলো বহির্বিশ্বে প্রযোজ্য।
আচ্ছা
যেখানে ধরেন এই জেনারেল যে এসিগুলো বানাইছিল এগুলো মূলত দুবাই বা আরব কান্ট্রির জন্য, যেখানে আপনার গরমের তাপমাত্রা সিক্সটি বা সিক্সটি আপ।
আচ্ছা আচ্ছা, হুম, পঞ্চাশের নিচে তো হয়ই না।
এখন সেখানে না, সেখানে যেটা হবে, যদি আপনার অ্যালুমিনিয়ামের কন্ডেন্সার না হয়ে কপার কন্ডেন্সার হয়, তাহলে কপার হচ্ছে হিট ক্রিয়েট, হিটকে মানে অ্যাকসেপ্ট করে, অ্যাডজাস্ট করে, আর অ্যালুমিনিয়াম হিটকে ছেড়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেড়ে দেয়।
তো সেখানে তো এমনি তাপমাত্রা হাই, কম্প্রেসার একটা গরম দিচ্ছে, তার মধ্যে কন্ডেন্সার যদি এগুলাকে আঁকড়ায় ধরে তাহলে এটা ব্লাস্ট হয়ে যেতে পারে।
হুম হুম হুম, রাইট।
তখন তারা ওই সমস্ত দেশের জন্য বানানো হয়েছে অ্যালুমিনিয়ামের কন্ডেন্সার।
আচ্ছা, তাহলে এই
সেই এসিগুলা যখন বাংলাদেশে আসছে, তখন বাংলাদেশের যে ডাস্টি আবহাওয়া এবং আমরা যেহেতু প্রপারলি এসি মেনটেন করি না, তখন কিন্তু এসিগুলো দ্রুত লিক করতেছে।
হুম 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 লিক করতেছে, নষ্ট হয়ে যাচ্ছে,
এসি কিন্তু মানে খারাপ না, আসলে ওই এসিটা ওই প্রযুক্তি আমাদের জন্য উপযোগী না,
রাইট। এই জন্য কিন্তু আইফোনও কিন্তু এক এক দেশের জন্য এক এক ধরনের বানানো হয়।
এক এক রকম ফিচার্সে। হ্যাঁ, তো GREE এসি বাংলাদেশের মানুষের জন্য আবহাওয়া উপযুক্ত এসি, তারা তার প্রমাণ দিছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
কিভাবে প্রমাণ দিছে? তারা বলছে আমাদের এই নতুন মডেলের এসি গুলোতে পাচ্ছেন বারো বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বারো বছর
বারো বছর মানে এক যুগের।
এক যুগের কম্প্রেসার রিপ্লেসমেন্ট।
হ্যাঁ, এখানেই শেষ না।
আচ্ছা,
তারা যেটা বলছে আমরা বাজারে মার্কেট লিডার, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টিও হবে মার্কেট লিডারের মতো।
হুম, অবশ্যই হইতে হবে।
রাজাকে রাজার মতোই পোশাক আশাক থাকতে হবে, সেটা এমনি আছে, পারফরমেন্সও রাজার মতোই, গ্যারান্টি ওয়ারেন্টিও রাজার মতো।
হুম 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 আচ্ছা
পাঁচ বছরের তারা গ্যারান্টি দিয়ে দিছে all spare plus plus including হচ্ছে আপনার ওদের যে সার্কিটটা।
আচ্ছা,
কারণ ওই টেকনিশিয়ানরা কুবুদ্ধি দেয় যে ভাই সার্কিট নষ্ট হয়ে যাবে, এর দাম কিন্তু পনেরো ষোলো হাজার।
হুম, আচ্ছা আচ্ছা
এই সার্কিটের তখন ওয়ারেন্টি ছিল এক বছর, এখন তারা বলছে GREE এসির সার্কিটের গ্যারান্টি পাঁচ বছর।
আচ্ছা, পাঁচ বছর কিছুই বলতে পারবে না, না।
এখন টেকনিশিয়ানরা কি কথা বলতে পারবে? পারবে কিনা?
গ্রির ইনডোর এবং আউটডোরের যে কন্ডেন্সার, যে গোলফিংস কপার কন্ডেন্সার দেওয়া হয়েছে, এর সাথে গ্যাস ব্যবহার করা হয়েছে আর বত্রিশ গ্যাস, পরিবেশ বান্ধব, আপনার অ্যালার্জি মুক্ত, ডাস্ট মুক্ত এবং স্মেললেস।
হুম। আচ্ছা, একবার লেটেস্ট। হুম। হুম। আচ্ছা আচ্ছা।
এবং এইটা আপনার জন্য এই হেলদি এয়ার বলা হয় এই কারণে, কারণ এসিটা কোনো কারণে আপনার লাইফে ঝুঁকিপূর্ণ কোনো এসি হবে না, মনে রাখবেন।
আচ্ছা, রাইট, ওকে। তাহলে তিনটা এখানে মডেল আছে।
এইখানে এই মডেলগুলোর ক্ষেত্রে সবচেয়ে যে বিষয়টা আমরা প্রায়োরিটি দেই সেটা হচ্ছে, এসি তো কিনছেন ভালো, ব্র্যান্ডও ভালো, ভালো জায়গা থেকেও কিনছেন, কিন্তু এসি যত্রতত্র লোক দিয়ে ফিটিং করাইছেন, আপনার সমস্ত জিনিসই জলে যায় পড়লো।
হুম। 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 আচ্ছা।
এসি যদি প্রপার ফিটিং না হয়, এসি কিন্তু বিড়ম্বনার কারণ হবে, মাথায় রাখবেন।
হুম, রাইট।
এসি শুধু কিনলে হবে না, ভালো ফিটিং ম্যান দিয়ে ফিটিং করার না, এসি ব্রাস্ট হওয়ার সম্ভাবনা থেকে যাবে।
আচ্ছা।
এসি যদি ভালো ফিটিং ম্যান দিয়ে ফিটিং না করান, যত ভালোই ব্র্যান্ড কিনেন, গ্রি কেন, গ্রির বাবাকে কিনলেও পারফরমেন্স হবে কিন্তু জগা মগদের মতো।
আচ্ছা, তাহলে আপনাদের তো নিজস্ব টেকনিশিয়ান আছে।
এখানেই আসতেছে GREE এসি আমরা যে অথরাইজ এবং অফিসিয়াল প্রোডাক্ট যেমন পাচ্ছেন, তার পাশাপাশি অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, তার পাশাপাশি সারা ঢাকা সিটির মধ্যে আমরা ডেলিভারি ফিটিং দেই এবং আমাদের যে লোকগুলো গ্রি থেকে ট্রেনিং প্রাপ্ত, অফিসিয়ালি ট্রেনিং প্রাপ্ত ফিটিং ম্যান দিয়ে এসিগুলোকে প্রপার ইনস্টলেশন করাই দেব।
আচ্ছা। হুম। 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 আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবার আপনি বলেন আপনার যে চাহিদা আছে one two three four five সবগুলোই কিন্তু ম্যাচ হবে,
হুম। আমার মনে হয় six seven eight nine ten fill up হয়ে যাচ্ছে।
সিক্স সেভেনও আসবো।
আচ্ছা।
এবার আসি হলো রুমের সাইজ অনুযায়ী এসি পারচেস করতে।
হুম, অবশ্যই।
আপনারা এইটুকু কখনো ভুল করবেন না।
হুম।
এবং সবসময় আমাদেরকে, আমরা কাস্টমারকে অনেক সময় জিজ্ঞেস করি, স্যার আপনার রুমের সাইজ কত, কয়তলায় থাকেন, বিল্ডিংটা কয়তলা, অনেকে শুনতে খুব বিরক্ত হয়, বা অনেকে বলে আপনি তো বেচাল পারেন কেন,
হুম। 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 <chuckles> আমার এসি আমি নিতেছি।
হ্যাঁ আমি নিয়ে গাঙ্গা জল ফেলাই।
হ্যাঁ।
কিন্তু ফ্যাক্টটা হচ্ছে কি, যখন এসি নষ্ট হয় তখন আপনি এগুলো সব কথা ভুলে গেছেন, তখন বলবেন যে আপনি তো এগুলো আমার বলেনি নাই, আপনি একটু বলতেনই আমারে, তাহলে তো আমি শুনতাম।
হুম। হুম। বলেনি নাই, রাইট। আচ্ছা। হুম হুম হুম।
এই জন্য ভিডিওতে আমরা একটু বাড়তি কথা বলি, ভাই কিছু মনে করেন না, একটু শুনেন, কাজে দিবে, জানা উচিত।
আচ্ছা। আচ্ছা, এগুলো অবশ্যই জানা উচিত। হুম।
রুমের সাইজ বলবেন, প্রপার সাইজে এসি গুলো কিনবেন।
আচ্ছা।
গ্রিন নতুন মডেলে আপনার উপরে যে দুইটা মডেল আপনার জেনু এবং শিমু, এইটার এক টন, দেড় টন, দুই টনের দামটা আগে বলতেছি।
হুম। আচ্ছা। ওকে।
এক টনের দাম নেব একান্ন হাজার টাকায় ভাই।
আচ্ছা, ইনভার্টার।
আর হ্যাঁ, ইনভার্টার সিক্সটি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী, স্মার্ট ওয়াইফাই সিস্টেম।
আচ্ছা। আচ্ছা।
আর এইটারই দেড় টন যারা নেবেন জেনু শিমু, আপনার দাম নিচ্ছি আমরা এখন আটষট্টি হাজারে।
হুম। হুম। আচ্ছা, প্রাইস সেমই থাকবে দুইটা মডেলের, জাস্ট মডেল চেঞ্জ। আচ্ছা।
হ্যাঁ, যে কোনো একটা চয়েস করতে পারেন। আর যদি দুই টন নেন তাহলে একাশি হাজার টাকা, একাশি হাজার টাকা।
হুম। দুই টন ইনভার্টার একাশি হাজার। আচ্ছা আচ্ছা।
এই অফারের সাথে সারা ঢাকা সিটির মধ্যে ডেলিভারি, ফিটিং, দশ ফিট পাইপ একদম ফ্রি থাকবে।
অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে।
আচ্ছা, অ্যাঙ্গেল লাগলে।
হ্যাঁ, আর গ্যারান্টি ওয়ারেন্টি আমি আগেই বলছি একদম অফিসিয়াল এবং একদম অফিসিয়ালি ট্রেনিং প্রাপ্ত লোক দিয়ে ফিটিং করাই দেবো ভাই, একদম নিশ্চিন্তে।
আচ্ছা, হুম, অফিসিয়াল ফিটিং করানো হবে। আচ্ছা আচ্ছা, হুম,
এবার আসি নিচের মডেলটাতে, এটাও আপনার কসমো সিরিজ।
আচ্ছা,
এটার মধ্যে দুইটা মডেল হয়, কসমোর মধ্যে দুইটা পার্ট।
কসমোর মধ্যে।
এটা হলো থ্রি ভিটা ভাই, একটু দেখাই দেন।
আচ্ছা, হুম,
আরেকটা আছে ওয়ান বি, আমার এখানে ডিসপ্লে করা নাই কারণ ওইটা একটু কম চলে।
আচ্ছা আচ্ছা,
আর এইটার ক্ষেত্রে দামটা একটু বেশি।
হুম, কেন বেশি?
আচ্ছা, কেন বেশি এই কোয়েশ্চেনটা সকলে আমার করে, কিন্তু আমি খুবই দুঃখিত, কোম্পানি আমার কিছু বলে নাই যে কেন বেশি দাম, তো এই জন্য আমিও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এক টনের দাম নেব আমরা বাউন্ন হাজার টাকা, দেড় টনের দাম নেব কসমোতে আপনার ইনভার্টার সিরিজের দাম নিচ্ছি আমরা সবচেয়ে কম দামে বাজারে মাত্র উনসত্তর হাজার, এবং দুই টনের দাম নেব বিরাশি হাজার টাকা।
হুম, আচ্ছা, উনসত্তর হাজার, বিরাশি হাজার। আচ্ছা,
এবং এই অফারগুলোর সাথে আপনার পুরো ঢাকা সিটির মধ্যে ডেলিভারি ফিটিং দশ ফিট পাইপ ফ্রি পাবেন, অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে।
এইটা যে কোনো তালায় হোক।
না, এটার ক্ষেত্রে হয় কি, আমরা ছয়তলা বিল্ডিং পর্যন্ত এটা কনস্ট্যান্ট রাখতে পারি, আর এর হাই রাইজ বিল্ডিং হলে আমরা কথা বলে নেব প্লিজ, কারণ এটা একটু সিচুয়েশন বেজ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর নিচতলায় বারান্দায় হলে যত বড় বিল্ডিং হোক আমরা করে দিতে পারি ফ্রি Delivery with installation.
হুম হুম হুম, করে দিতে পারবেন। আচ্ছা, এইটা যে সার্ভিসটা, সার্ভিসটা কি, সার্ভিস সম্পর্কে কি আপনার কাছে ফোন দিতে হবে না কোম্পানি থেকে?
আচ্ছা আচ্ছা এটা সবচেয়ে বড় কথা হইল, কেউ যদি অতি উৎসাহিত হয়ে বলে যে সার্ভিসের জন্য তাকে ফোন দিতে, তাহলে বুঝবেন তার এসি নকল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ GREE বলছে আমার প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, আপনাকে ফোন দিতে হবে এই গ্রির অফিসিয়াল হটলাইন নাম্বার।
অবশ্যই। হুম
বলতে বলতে আমার মুখস্থই হয়ে গেছে one double six four nine.
হুম, one double six four nine. আচ্ছা, হ্যাঁ
আমি আমার নাম ভুলে গেলেও এটা বলি না, কারণ সারাদিন এত লোকরে বলতে হয়, আসলে এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে একটা কথা মাথা সবসময় মাথায় রাখবেন, ওয়ারেন্টি কার্ড হারানো যাবে না,
হুম, রাইট, কারণ ওয়ারেন্টি দেখেই হচ্ছে আপনার সার্ভিসটা নিতে হবে।
আপনি কিন্তু ঝামেলায় পড়বেন, এই বিষয়টা মাথায় রাখবেন।
রাইট, আচ্ছা,
এবার আসি গ্রিড যারা নন ইনভার্টার কিনবে, নন ইনভার্টার সিরিজে আপনার আমাদের কাছে উপরের মডেলটা হচ্ছে একদম টপের মডেলটা, এটাও নিতে পারেন, হলে এক্স এম ইউ সিরিজ, নিচের মডেলটা হচ্ছে এক্স এফ এ সিরিজ, এটাও এগুলোও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
অথবা আমাদের কাছে সিও সিএম সিরিজও আছে, এগুলোর এক টন দেড় টন দুই টনের দাম বলে দেই।
হুম,
GREE নন ইনভার্টার এসিতে যারা এক টন দেড় টন দুই টন কিনতে চাচ্ছেন, এক টনের দাম নিচ্ছি আপনার পাঁচচল্লিশ হাজার পাঁচশো, দেড় টনের দাম নিচ্ছি আমরা এখন ছাপ্পান্ন হাজার পাঁচশো, দুই টনের দাম নিচ্ছি একাত্তর হাজার।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো,
এর সাথে ঢাকার মধ্যে ডেলিভারি ফিটিং দশ ফিট পাইপ ফ্রি পাবেন, অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে।
একাত্তর হাজার যুক্ত হবে।
তবে GREE তার নন ইনভার্টার এসিতেও কিন্তু ওয়ারেন্টি বাড়াইছে, সেখানে আপনার বেশি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার নন ইনভার্টার এসিতে পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি, আড়াই বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি।
আচ্ছা, আড়াই বছর, এটা কিন্তু আগে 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 আড়াই বছর হয়েছে।
আগে ছিল এক বছর, এখন হয়েছে আড়াই বছর। আর দুই বছরের আপনি চারটা ফ্রি ওয়াশ পাচ্ছেন।
আচ্ছা, এটা ফ্রি থাকবে।
হ্যাঁ, তবে একটা রিকোয়েস্ট করব, এসি কেনার সময় যেরকম ওয়ারেন্টি নিয়ে অনেক কথা বলেন, দয়া করে এসি কেনার পরে ভুলে যাবেন না, কারণ GREE এসি এত ভালো চলে যে দুই বছর হাতই দেন না, কিন্তু এই যে ফ্রি ওয়াশগুলো ছিল আপনার সেগুলোও নেন না।
হুম, হুম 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 আচ্ছা
দয়া করে এগুলো একটু নেবেন, আপনার এসি ভালো থাকবে। আমি রিকোয়েস্ট করে বলবো, এসিগুলো যদি প্রপার মেনটেনেন্স করেন বিশ বছরে কিচ্ছু হবে না, এর মধ্যে নষ্ট হওয়ার কিচ্ছু নাই।
আচ্ছা, বছরে একটা ওয়াশ অন্তত করানো উচিত, দুইটা মিনিমাম।
দুইটা কারণ হচ্ছে কি, কোম্পানি আপনাকে দুই দুই চারটা দিছে কেন?
হুম
আপনাকে শেখানোর জন্য আপনি কিভাবে এসিটা মেনটেনেন্স করবেন।
মেইনটেনেন্স করব,
তো আপনি যদি নাই শিখতে চান, মিসইউজ করেন, তাহলে কিন্তু এসি নষ্ট হবে।
রাইট।
তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা ঘরে বসে কিনতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করতে পারেন অথবা ভিডিও কল দিতে পারেন।
হুম হুম হুম
আমাদেরকে ভিডিও কল দিলে আমরা এইভাবে দেখাতে পারবো।
হুম
প্লাস আপনারা যারা মানে আমি সবাইকে একটু রিকোয়েস্টই করি এটা যে একটু শপে আসার জন্য।
সরাসরি আসবে,
শপে আসলে হয় কি, অনেক টাইপের কথা বলা যায়, আপনার রুমের সাইজ কত, অনেক বিষয় আলোচনা করা যায়, তখন জেনে শুনে বুঝে আপনি কিনতে পারবেন।
নেওয়া যাবে।
এবং আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল পণ্য এবং অফিসিয়ালি ওয়ারেন্টি সহ এবং অফিসিয়ালি ট্রেনিং প্রাপ্ত ফিটিং ম্যান দিয়ে যারা এসি ইনস্টলেশন করাতে চাচ্ছেন, GREE এসি অবশ্যই ব্র্যান্ড বাজারে আসবেন।
হুম আচ্ছা
বিশ্বাস না হলে হটলাইন নাম্বারে ফোন দিয়ে জিজ্ঞেস করবেন যে আমি GREE এসি কিনবো ব্র্যান্ড বাজার থেকে, এরা আপনাদের অথরাইজ কিনা।
আচ্ছা আচ্ছা
আমাদের সম্বন্ধে ডিটেলস ব্যাখ্যা আমার চেয়ে ভালো ইলেকট্রোমার্টি বলে দেবে।
আচ্ছা,
তো আশা করি আমি আপনাদের আশ্বস্ত করতে পারতেছি যে আমরা বেস্ট একটি পণ্য সবচেয়ে কম দামে দিচ্ছি।
সরাসরি কিভাবে আসবে?
এবং সরাসরি অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, একদম খুবই সহজ লোকেশন, ধানমন্ডি সিটি কলেজ সকলেই চিনেন, ঠিক তার উত্তর পাশে যে মার্কেটটা doctor Refatullah happy arcade shopping mall, এর দ্বিতীয় তলায় ব্র্যান্ড বাজার। এখানে আসলে কিন্তু দেখে শুনে বুঝে পণ্যগুলো কিনতে পারবেন। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। অফিসিয়াল ওয়ারেন্টি সহ অরিজিনাল GREE এসি কিনতে ব্র্যান্ড বাজারে আসুন।